ভারত পাকিস্তানের মধ্যে সবচেয়ে বিরোধপূর্ণ অঞ্চল ভূস্বর্গ কাশ্মীর। মুসলিম অধ্যুষিত এই অঞ্চল নিয়ে ক্রমেই উত্তেজনা তীব্র হচ্ছে ভারত আর পাকিস্তানের মধ্যে। ভারতের নিয়ন্ত্রণে থাকা অংশ নিয়ে প্রায়শই উত্তপ্ত হয়ে ওঠে দুই দেশ। পাল্টাপাল্টি ভূমির দাবিতে মরিয়া দিল্লি, ইসলামাবাদ। যদিও কাশ্মীরকে নিতে পাকিস্তানের পক্ষ থেকে ভারতকে চাপে ফেলার ঘটনাই সবচেয়ে বেশি। সীমান্তে পাকিস্তান বাহিনী ভারতের ওপর দৃষ্টি রাখছে 24 ঘণ্টা। এই কাশ্মীর নিয়ে এবার উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। বিশ্বের কোনো শক্তি কাশ্মীর থেকে পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে পারবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। ১৩ লাখ ভারতীয় সেনাকে পাকিস্তান ভয় পায় না বলেও মন্তব্য করেছেন সেনাপ্রধান। সম্প্রতি প্রবাসী পাকিস্তানিদের আলোচনা সভায় ভাষণে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বের প্রশংসা করেন আসিম মুনির। এই আলোচনায় আসে কাশ্মীর ইস্যু। কাশ্মীরকে ইসলামাবাদের গলার শিরা হিসেবে উল্লেখ করেন তিনি। আর এই কারণেই পাকিস্তানিরা কখনো তাকে ভুলতে পারবে না। পাকিস্তানের ইতিহাস সবাইকে স্মরণ করিয়ে দিয়ে ভারত ও পাকিস্তান যে আলাদা এবং স্বতন্ত্র, সে বিষয়টি মনে করিয়ে দেন আসিম মুনির। শুধু তাই নয়, দ্বিজাতি তত্ত্বের ভিত্তি প্রসঙ্গেও স্পষ্ট বার্তা দেন আসিম মুনির। আসিম মুনিরের বক্তব্যে এসেছে পাকিস্তানের তেহরিকি তালিবান আর বেলুচিস্তান লিবারেশন আর্মি প্রসঙ্গ। বেলুচিস্তান পাকিস্তানের গর্ব, এটা কেউ সহজে কেড়ে নিতে পারবে না, এমনকি 10 প্রজন্মেও না বলেও হুঙ্কার ছাড়েন সেনাপ্রধান। এর আগেও কাশ্মীরের জন্য প্রয়োজনীয় 10টি যুদ্ধ করার ঘোষণা দিয়েছিলেন আসিম মুনির। কিন্তু পাকিস্তানের সেনাপ্রধানের কাশ্মীর ইস্যুতে দেয়া বক্তব্যের তীব্র সমালোচনা করেছে ভারত। নয়াদিল্লির প্রশ্ন, কোনো বিদেশি অঞ্চল কিভাবে গলার শিরা হয়? কাশ্মীর নিয়ে পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্যকে অবৈধ দাবির প্রতিফলন উল্লেখ করেছে ভারত। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল কাশ্মীর সম্পর্কে ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তার মতে, কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল, কোনো বিদেশি জিনিস কিভাবে গলার শিরা হতে পারে? বরং পাকিস্তান অবৈধভাবে যে অংশ দখল করে আছে তার সঙ্গেই হয়তো এই বক্তব্যের সম্পর্ক থাকতে পারে বলে মন্তব্য করেন তিনি।
Aircraft carrying 15 tons of
Kashmir ইস্যুতে ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি বক্তব্যে আবারও দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা তীব্র হতে পারে বলে মনে করা হচ্ছে। এমন পরিস্থিতি অব্যাহত থাকলে কাশ্মীরকে ঘিরে দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী উত্তেজনা পাবে নতুন মাত্রা।